নমস্কার, আমি তরুন দাস। আপনারা দেখছেন Tarun Das agriculture YouTube channel. এটি হচ্ছে একটি থবা টঙ্গর, যা সারা বছর ফুল দেয়। সারা বছর ফুল প্রত্যেকেরই প্রয়োজন হয়, তাই এমন কিছু গাছ যেগুলো সারা বছরই ফুল দেয়, আমরা যদি সেই সমস্ত গাছ বাড়িতে লাগাতে পারি বা ছাদ বাগানে লাগাই, সে সাদা কি রঙিন সারা বছরই ফুল দেবে। এই একটি একটি নতুন কুঁড়ি, আর এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট কুঁড়ি, যেগুলো আগামী দিনে এই ধরনের বড় কুঁড়িতে পরিণত হবে আর গাছগুলোকে পুরো ফুলে ভরিয়ে তুলবে। এই একটি ফুল দেখুন কি সুন্দর গুচ্ছাকারে হয়েছে। একটি ফুল খুব সুন্দর। গাছটি ক্রমশ তার শাখা শাখা মেলে ধরছে। এগুলি হচ্ছে অগ্রভাগ, প্রচুর পরিমাণে ফুল আসছে। ফুলটি সারা বছর হয়, সাদা বর্ণের হয়। আর বাড়িতে নিত্য পূজার জন্য প্রতিদিনই ফুলের প্রয়োজন হয়, তাই ছাদ বাগানে যদি এ ধরনের একটি গাছ থাকে তাহলে ফুলের জন্য আপনাকে অন্যত্র ঘুরে বেড়াতে হবে না। তো বন্ধুরা, যারা ফুল ভালোবাসেন তারা অবশ্যই বাড়িতে এরকম ধরনের এই টঙ্গর গাছ একটি বসান, দেখবেন ফুলের তো সমস্যা নেই, কিন্তু সারা বছর গাছে ফুলে ভরে থাকবে। তখন দেখে আপনার মনের যা অবস্থা হবে তা ভাষা প্রকাশ করতে পারবেন না। তো বন্ধুরা, এমনই কিছু আনকমন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।